তুমি এখানে? আমি খুঁজতেছি ওইদিকে। কি করতেছ?
যে মাছ নিয়ে এসেছিল, মাছ রাখলো।
কি মাছ এটা?
সব মিশানো, চান্দা মাছ, পুঁটি মাছ, মলা মাছ।
ট্যাংরা মাছও দেখা যায়।
হুম, পাঁচ মেশালি।
এটা কোন জায়গায়? পুকুরের?
না, বিলের।
বিলের মাছে তো স্বাদ হয়, পুকুরের মাছ স্বাদ হয় না, সার দেয় যে। হ্যাঁ, এই যে মাছ কাটতেছে।
মাছ কাটি কয়েকটা।
তারও রাখে দিতাম।
আশি টাকা তো ভালোই হয়েছে, সবগুলো রেখে দিতেন
আর আমি সবই রাখি, গোলাপের কথা আমি নাম এক কেজি, বিল্লালের কথা আমি এক কেজি নাম। অন হেরা অন হেরা তুই আমি আর আনলে খারাপ না, আনাম মাছ কাল আনাম না।
না। মাছ তো খুব সুন্দর মাছ। হ্যাঁ,
আচ্ছা আনাম না, আনাম না, আনাম না।
কেন এত সুন্দর মাছ দেখছো? এই আমাদের এখানে পুকুরের মাছ বেশি পাওয়া যায়, নদীর মাছ।
আর ওইদিকে তো ওই যে কি সব ইটি দেয়, মজা লাগে না।
তারপরে
আর আমাদের যেমন এই পুকুরের মাছে তো কোনো স্বাদটার কিছুই দেয় না।
হ্যাঁ,
একটা টাক জাল বাহরুন গেছেন, মাছ দিলা মারণ যাব না,
এই এই আমাদের পুকুরের মাছ আবার স্বাদ আছে।
কাজ করতে পারো
দিন গেছে কাশিমার নিয়ে আসে আনন্দ গেছেন। রাত দুজু খালি বারে মহলা হইতে না মাছ মেলা মাছ
এখান থেকে নদী কত দূর
যাই নাই কখনো।
মারালাম।
জানো না? বেশ বেচতে থাকলে যদি ওই নদীর মাছ আসে তাহলে এক দুই
কিনতা তোর অভাব নেই,
হ্যাঁ,
তিন কেজি রেখে দিও। হ্যাঁ
কাজ তো দিকে তো অভাব।
ও মলা মাছও আছে, পুঁটি মাছও আছে।
আমার বাবা হন আর ধরনের বাবা নাই।
বাড়ি বাড়ি টাড়ি করে লো বাজারে
হ্যাঁ, আমার বাবা হন ধরনের বাবা নাই।
আচ্ছা।
আমি যখন নানান টেনশনে পড়েছি,
মন যাইতাম না রে বাবা।
টেনশন কি, টেনশন মানুষ মাত্র টেনশন থাকবেই, ওই টেনশন নিয়ে ভাবলে হবে না, ঠিক আছে?
এক সিঁড়ি ব্যাগ দিছি
আল্লাহর রহমতে বিয়েটা ভালো মতো হয়েছে, এটাই ভালো।
আর তো না চাই না।
টেনশন করলে হবে? এটা লতি পাইলেন কই?
হুম,
লতি আমার ছেলে তুলে আনছে
ওই ঘেরার ভিতরে ওইদিকে নাকি?
বিলেত না,
তা বাবা
তাহলে বিলের ওই সাইডে
বিলেতে। হুম,
লতিগুলো তো ভালোই দেখলাম। ওই সাইডে একটা ভুঁইতে লতি অনেক বড় বড় হয়ে গেছে।
ওরা ক্ষেত করছে।
আমি দেখি কেউ
কি অবস্থা দোলা ভাই, কাঁঠাল কাটতেছেন? এই গাছের কাঁঠাল কিন্তু খুব স্বাদ, এর আগে আমরা খাইয়ে গেছি।
পাকছে ভাই।
হ্যাঁ পাইয়ে গেছে।
ওয়াও,
গত বছর এই কাঁঠাল তো নষ্ট হয়ে গেছে নাকি?
না, দাগ পড়েছে,
ওই যে সাইড মনে হচ্ছে পচে গেছে। গত বছর এই গাছের কাঁঠালই তো আমরা খাইয়ে গেছিলাম, একটা কাঁঠালই ধরছিল, ঠিক আছে? ওইটা হেভি স্বাদের ছিল। মানে ভালোভাবে পাকি নেই নাকি?
পাকছে দেখে তো লইছি।
হ্যাঁ দাঁড়া বাবা দাঁড়া, কাঁঠালের সারগুলো কত সুন্দর দেখছেন?
সে না
সারগুলো অনেক গোল গোল। কাল খাবা?
কুয়াগুলো অনেক বড় বড় শাওন, বুঝছো?
এ শান্তনা আসো, কাঁঠাল খাই
খান।
সেই কাঁঠাল শাওন, সেই।
আসো। হুম, সারগুলো অনেক দেখতেও অনেক সুন্দর। হ্যাঁ
হুম, ওয়াও,
হুম
সেই
কইগুলো বড় বড় আছে।
দুলা ভাই হেভি স্বাদ।
সেই স্বাদ।
চাওলা আঙ্কেল, চাওলা আছে?
হুম হ্যাঁ হেভি, দেখো খাও
এটা তো খাইতে পারি, কারণ আমি আবার লেটাকা তো খাইতে পারি।
তুমি খাও নাও,
আগের বার তো আমি দেখি খাইছি। মানকি দেখবা?
স্বাদ আছে, স্বাদ না?
হুম।
তুমি বউ তো শাওন খাও, তুমি বয়ে খাও, বয়ে খাও।
হুম আম্মু রাজিফা,
ওয়াও, ফেবল।
রাজিফা আসো, কাঁঠাল খাও, আসো আসো,
কাঁঠাল খাবো না? কেন?
কাঁঠাল খাবা না? এই যে দেখো, এই যে কত সুন্দর সুন্দর কাঁঠাল দেখো, সারগুলা। আসো।
না আপুকে
কি এইগুলো সব কি বাচ্চে?
হুম,
গিলে কলিজা, ওই যে কি পাকনা নাকি এগুলা?
ওটি পাকনা আমরা।
এই ঠ্যাং, আমার মেয়ে আবার ঠ্যাং পছন্দ করে।
এদিকে আসো, ভাত বাড়ছে, ভাত বাড়ছে, আসো।
হ্যাঁ ভাত বর্ষ। দুলাভাই কই?
দুলাভাই খাইয়া বাইরে গেল, দুলাভাই খাইয়া গেছে, তোমার ডাকলো, তুমি আস।
হ্যাঁ হয়ে গেছে গা? মাছ কি ভাজছে ছোট মাছগুলা?
হুম, ভাত
আর এটা কি?
লতি কাঁঠালের বিচি দিয়ে তরকারি।
পানি দেবো, হ্যাঁ পানি দাও, হাত দেবো। আর তোমার বাড়ি দেখছি এক্সট্রা তরকারি একটা বেশি, কারণ কি?
আরে তুমি খাইবা না?
কি এটা শুটকি?
শুটকি
শুটকি আমি খাই না। আর লোকজন কো বাড়ির?
সবার খাওয়া হয়ে গেছে।
আমি খালি বাকি ছিলাম।
হুম,
ছোট মাছ এমনিতেই আমার পছন্দ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম আসলে ভালোই হয়েছে। দেখছো গাঙের মাছ কেমন? আর ওইদিকে হুম আর ওইদিকে ছোট মাছ কিনে রান্না ভাজলেও মজা লাগে না।
মাছের স্বাদ অন্যরকম।
হ্যাঁ আর এখানে মনে করো নদীর মাছ খাওয়া যায়, বিলের মাছ খাওয়া যায়। বিল ওই সাইডে তোমাদের? ওই যে আমরা হাঁটতে হাঁটতে গেছিলাম, যে দেখলাম ওইদিকে পানি থই থই করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
খাও।